যদি নির্ভর করে, আমি যে সামারিটা করতেছি যে বর্তমান বিশ্বে প্রযুক্তির যুদ্ধ চলতেছে, জ্ঞানের যুদ্ধ চলতেছে। ইরানের উপর আক্রমণ করা হচ্ছে শুধু এই কারণেই যে সে জ্ঞানের দিক থেকে তার পরমাণু বিজ্ঞানীরা পারমাণবিক জ্ঞান অর্জন করে ফেলছে, এই কারণে আক্রমণ হচ্ছে, জ্ঞানের যুদ্ধ। অতএব মুসলিম বিশ্বের যারা কান্ট্রি আছে, আমাদের ছোট দেশ বাংলাদেশ, তাদেরও আসলে শুধু চেতনা বিক্রি করা বাদ দিয়ে বা সেকুলার হওয়ার প্রতিযোগিতা বাদ দিয়ে তাদেরও মনোযোগ দেওয়া উচিত যে কিভাবে তারা নিজস্ব প্রযুক্তি ডেভেলপ করবে। বর্তমান যে ফিফথ জেনারেশনের যে যুদ্ধগুলো পরিচালিত বা ফোর্থ এবং ফিফথ জেনারেশনের যে যুদ্ধগুলো পরিচালিত হচ্ছে, এই যুদ্ধগুলোতে ড্রোনের ভূমিকা, এয়ার ডিফেন্স সিস্টেমের ভূমিকা, ঠিক আছে, এবং সাইবার অ্যাটাকের ভূমিকা, এগুলো তো আপনারা ভারত, পাকিস্তান এবং বর্তমান ইরান ইসরায়েল যুদ্ধে যারা মোটামুটি অবজার্ভ করেছেন তারা খুব ভালোভাবে জানেন। এই প্রত্যেকটা সেক্টরে বাংলাদেশ পিছিয়ে আছে। বাংলাদেশের এয়ার ডিফেন্স সিস্টেম বলতে কিছুই নেই, বাংলাদেশের ড্রোন ব্যবস্থা বলতে কিছুই নেই, বাংলাদেশের ফাইটার জেট আক্রমণ করবে, ঠিক আছে, বা মিসাইল সিস্টেম ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে, কিছুই নেই। তাহলে প্রত্যেকটাতে আমরা পিছিয়ে আছি। আমাদের পার্শ্ববর্তী কোনো দেশ যদি আমাদের উপর আক্রমণ করে, যেমনটা ইসরায়েল ইরানের উপর করেছে, তাহলে ইরানের যা অবস্থা হয়েছে তাতে হাজার গুণ খারাপ অবস্থা বাংলাদেশের। আর আমাদের যুব সমাজ ব্যস্ত আছে কিসে? জুয়া, নেশা, মদ, হেলতামাশা। আর ইসরায়েলের ইহুদিরা কিসে ব্যস্ত আছে? জ্ঞান, গবেষণা, ঠিক আছে, নতুন নতুন প্রযুক্তি, জীবন দেওয়া। প্রত্যেকটা ইসরায়েলের নাগরিকের জন্য যুদ্ধের ট্রেনিং নেওয়া জরুরি, ফরজ। সবাইকে দুই বছরের জন্য যুদ্ধের ট্রেনিং নিতে হয়। তারপরে তারা নিজ নিজ কাজে ব্যস্ত থাকে, যুদ্ধ শুরু হলে আবার তাদের অ্যাক্টিভ হতে হয়, ঠিক আছে। এটাই তাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য। আর আমাদের জীবনের কোনো লক্ষ্য নেই, কোনো উদ্দেশ্য নয়। তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য দিয়ে গেছেন, কিন্তু আমরা লক্ষ্যহীন উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াচ্ছি এবং আনপ্রোডাক্ট তথা কোনো প্রকার প্রোডাক্টিভিটি ছাড়া শুধু এর ওর গীবত করা, মারামারি করা, গন্ডগোল করা, কোনো প্রোডাক্টিভ কাজ নাই, কোনো গঠনমূলক কাজ নাই, ঠিক আছে। ফেসবুক, ইউটিউব, টুইটারে সময় নষ্ট করা, কোনো লাইফ স্টাইলের কোনো টাইম ম্যানেজমেন্ট নাই যে আমার লাইফ স্টাইল কিভাবে হবে, স্বাস্থ্যের প্রতি কোনো খোঁজ নাই যে আমি স্বাস্থ্য ঠিক রাখবো, সময়কে কাজে লাগাবো, টাইমকে ঠিকভাবে কাজে লাগাবো, কিছুই নাই। শুধু সময় নষ্ট এবং গাল গল্প, গীবত, তহমতের মাধ্যমে আমাদের সময় পার হয়ে যাচ্ছে। অর্থাৎ ভাইয়েরা, আমাদের জন্য করণীয় কি? এই দিন আমাদের সামনে আসবে এবং সেই দিনের প্রস্তুতি হিসেবে আমাদের জ্ঞান, বিজ্ঞান এবং প্রযুক্তি, পড়াশোনা, প্রোডাক্টিভ লাইফ সামনে এগিয়ে যেতে হবে এবং নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে। এটাই মুক্তি, এটা ছাড়া মুক্তির কোনো রাস্তা নেই। হ্যাঁ, আমরা হয়তো শক্তি দিয়ে তাদের সাথে পারবো না, কিন্তু শক্তির বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেটা বলে আমি আমার বক্তব্য শেষ করব, শক্তির বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাআম্মা আদুন ফাস্তাকবারু ফিল আরজ বিগাইরিল হাক্কি ওয়া ক্বালু মান আশাদ্দু মিন্না কুওয়া। আদ জাতিকে যখন ধ্বংসের ঘোষণা আল্লাহ দিয়েছিলেন, তখন আদ জাতি বলেছিল যে বর্তমান পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কে আছে, মান আশাদ্দু মিন্না কুওয়া। যেমন আজকে আমেরিকা, ইসরায়েল বলতে পারে যে সব টেকনোলজি তো তাদের কাছে, পৃথিবীতে আর কারো কাছে কোনো টেকনোলজি নাই। যে দুই একটা মুসলিম দেশ তাদের কাছে টেকনোলজি কিনেছে, সেগুলো তো তারা তাদের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না। সুতরাং তাদের চেয়ে তো সুপার পাওয়ার পৃথিবীতে কেউই নাই।
এটাই সত্য কথা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহাল্লাযী খালাকাহুম হুয়া আশাদ্দু মিনহুম কুওয়া। মানুষেরা কি জানে না যে আমেরিকার ইসরায়েল যদি সুপার পাওয়ার হয় তো আমেরিকার ইসরায়েলকে কে সৃষ্টি করেছে? এই আমেরিকা, আল্লাহ নিজে কোরআনে বলছে, আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহাল্লাযী খালাকাহুম, এই আমেরিকা এবং ইসরায়েলকে যে আল্লাহ সৃষ্টি করেছে সে আল্লাহ তো তাদের চেয়ে শক্তিশালী। আমেরিকা এবং ইসরায়েল যদি আজকের সকল জ্ঞান বিজ্ঞান এবং টেকনোলজির মালিক হয়ে শক্তিশালী হয়, তো এগুলো সবগুলোর সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমেরিকা এবং ইসরায়েলের সৃষ্টিকর্তা, এই টেকনোলজি, ড্রোন, এয়ার ডিফেন্স সবগুলো সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আল্লাহ হচ্ছেন তাদের চেয়ে শক্তিশালী। তো আল্লাহ অবশ্যই অলৌকিক কিছু ঘটাতে পারেন, ঘটাবেন, ঘটান, ঘটিয়ে থাকেন, ভবিষ্যতে ঘটাবেন, কিন্তু তাদের জন্যই ঘটান যারা পাওয়ার যোগ্য। ফেরাউনকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শক্তি দিয়ে পরাজিত করবে এরকম কোন শক্তি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ছিল না, এই জন্য তাকে পালিয়ে যেতে হচ্ছিল। কিন্তু আল্লাহ পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ব্যতিক্রম অলৌকিক ঘটনা ঘটিয়ে ফেরাউনকে ধ্বংস করে দিয়েছে। তো এইরকমই কোনো অলৌকিক ঘটনার মাধ্যমে আল্লাহ ধ্বংস করতে পারেন, কিন্তু সেটার জন্য যে চেষ্টা, যে কনিষ্ঠতা, যে ইখলাস, সেটা কিন্তু আমাদের নাই, যে ত্যাগ, সেটা কিন্তু আমাদের নাই। আমাদের যে ইউরোপীয় উপনিবেশ, পুরো মুসলিম বিশ্বের সকল মুসলমানদের সমস্যা হচ্ছে, উৎস হচ্ছে ইউরোপীয় উপনিবেশ। এই যে আফ্রিকায় যে সমস্যা, ইব্রাহিম ট্রাওরে, ঠিক আছে, বুরকিনা ফাসোর যে আফ্রিকান মুসলমানদের উপর যে ফ্রান্সের যে উপনিবেশ, ঠিক আছে, যে আপনার টাকা কেন্দ্রীয় ব্যাংক, ফ্রান্সের কেন্দ্রীয় ব্যাংকে রাখতে হবে, অসংখ্য যে শর্তগুলো, এটা নিয়ে দরকার আমরা আরেকদিন আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এই যে উপনিবেশ, আফ্রিকার উপনিবেশ, বর্তমান পাকিস্তান, ভারত এবং কাশ্মীরের দ্বন্দ্ব, এটাও উপনিবেশের সৃষ্টি। ফিলিস্তিন ইসরায়েলের দ্বন্দ্ব, এটাও উপনিবেশের সৃষ্টি। এই একশো নব্বই বছরের উপনিবেশ মুসলমানদেরকে এমন, মুসলমানদের জিনের মধ্যে, ব্লাডের মধ্যে এমন ভাবে গোলামি, কলোনিয়াল মাইন্ডসেট আপ ঢুকিয়ে দিয়েছে যে মুসলমানেরা তাদের আত্মমর্যাদা, আত্মসম্মান ভুলে গেছে। তাদের একটা টাকার জন্য মিথ্যা বলা, একটা টাকা বেশি ইনকাম করার জন্য দুর্নীতি করা, এটি তাদের মজ্জাগত স্বভাব। ধোকা দেওয়া, এটি তাদের মজ্জাগত স্বভাব। এই জন্য মুসলমানদের কিনে নেওয়া আমেরিকা এবং ইসরায়েলের কাছে এক দুই মিনিটের ব্যাপার। এই যে ইরানের মধ্যে এত মোসাদের গোয়েন্দা কিভাবে অর্থের কাছে বিক্রি হয়ে যাওয়া, ঠিক আছে। আর অন্যদিকে একটা ইহুদি গোয়েন্দা যদি বুঝতে পারে সে ধরা পড়বে, তাহলে সে বিষ পান করে মারা যাবে। কি পরিমাণ তার নিজের উপর আস্থা, ঠিক আছে। আর আমরা হচ্ছে আমাদের দিনকে বিক্রি করে দেবো টাকার জন্য, এই টাকার জন্য বিক্রি করে দেবো, এই মেন্টালিটি আমাদের মধ্যে তৈরি হয়েছে কিভাবে? একশো নব্বই বছরের গোলামির মাধ্যমে তৈরি হয়েছে। এই জন্য আল্লামা ইকবাল বলেছেন, সাবাক ফিরসে পর সাদাকাত কা শুজাআত কা আদালত কা লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। মুসলমানেরা তোমরা সত্য বলা শিখো, ন্যায়পরায়ণ আমানতদার হওয়া শিখো, আত্মমর্যাদা সম্পন্ন আত্মবিশ্বাসী হওয়া শিখো, নিজের দিনের উপর কট্টর আস্থা এবং বিশ্বাস নিয়ে আসা, হীনমন্য না হওয়া, সেকুলারিজম, ডেমোক্রেসির মতো যে ওয়ার্ল্ড অর্ডার যেগুলো আছে কেন্দ্রীয় বিশ্বায়নের, গ্লোবালাইজেশনের, এগুলোকে ছুঁড়ে ফেলে দেওয়া, ভাস্তা করে নিক্ষেপ করা এবং নিজের দিনের উপর অগাধ আস্থা এবং বিশ্বাস নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া এবং চেষ্টা করা এবং ত্যাগের মন মানসিকতা রাখা। যখন আপনি আপনার সর্বোচ্চ চেষ্টা এবং সর্বোচ্চ ত্যাগ করবেন ইখলাসের সাথে, তখন আল্লাহর সাহায্য অবশ্যই আসবে। তো সম্মানিত উপস্থিতি, আমরা যদি আমাদের পুরো আলোচনা সামারি করি তাহলে আমরা এটি বলতে চাই যে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, এটা পাওয়ার ডাইনামিক্স। এটা কি বলে ওর নাম, ইরান জেরুজালেমের খুব ভালো চাই, গাজার খুব ভালো চাই, এই জন্য হামলা করতেছে, অথবা ইসরায়েল সৌদি, কুয়েত, কাতার, বাহরাইনকে রক্ষা করবে ইরান থেকে, এরকম কিছু না। তাদের উভয়েরই লক্ষ্য তারা মধ্যপ্রাচ্যে তাদের আহ শাসনকে প্রতিষ্ঠিত করবে। এই জন্য একজন আরেকজনকে সহ্য করতে পারতেছে না, কারণ উভয়ই জ্ঞান বিজ্ঞান থেকে একজন আরেকজনের কাছাকাছি চলে আসতেছে। এই জন্য তাদের মধ্যে এই ফাইটটা লাজেম, জরুরি ছিল, এটা হওয়ারই ছিল, এটা সংঘটিত হয়ে গেছে। কিন্তু এখান থেকে আমাদের জন্য যে শিক্ষাগুলো নেওয়ার আছে, মুসলিম উম্মার জন্য যে শিক্ষাগুলো নেওয়ার আছে, সেই শিক্ষাগুলো তাদেরকে নিতে হবে এবং সেভাবেই সামনের পথ আমাদেরকে আহ বাছাই করার চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আশা করি আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ সমসাময়িক বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।